নমস্কার, আমি গুরুজী দীপ আচার্য্য। আপনারা অক্ষয়নী বশীকরণ নিয়ে আমাকে আর একটা সিরিজ করতে বললেন, কারণ আপনার মনের মানুষকে সারা জীবন নিজের করে রাখার জন্য অক্ষয়নী বশীকরণের উপরে কোনো বশীকরণ হয় না। অক্ষয়নী বশীকরণের উপরে আমার আগে অনেকগুলো বশীকরণ সিরিজ আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। আজকে অক্ষয়নী বশীকরণের একটা সোজা অধ্যায় আপনাদের সঙ্গে আলোচনা করছি। প্রাচীন কামাখ্যাতন্ত্রের বইগুলো ঘাঁটলে অক্ষয়নী বশীকরণ অভ্যর্থ বশীকরণের মধ্যে একটা বলা হয়, কিন্তু এর কার্যকরী ক্ষমতা সারা জীবন থাকে বলে একে অক্ষয়নী বশীকরণ বলা হয়। আপনার স্বামী বা স্ত্রীকে সম্পূর্ণভাবে আপনার কাছে সারা জীবন রাখার জন্য এর কিন্তু কোনো বিকল্প হতে পারে না। কি কি দ্রব্য লাগবে ফার্স্টেই বলে দিই। গোরচনা নেবেন, আলতা নেবেন, তার ব্যবহৃত কোনো দ্রব্য থাকলে সেটা নেবেন, তার যদি হাতের লেখা থাকে তার একটু অংশ নেবেন, কালো ধুতরার মূল নেবেন, শিয়াল সিঙ্গি গাছের মূল নেবেন এবং শিয়াল কাটার মূল নেবেন। আপনার শয়ন কক্ষে রাত্রির বারোটা থেকে তিনটের মধ্যে এই ক্রিয়াটি করবেন এবং সেই সময় যেন অন্য কেউ না থাকে। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি বা মনের মানুষের ভালো করে স্মরণ করে নেবেন, নিয়ে লাল আসন পেতে উত্তর দিকে মুখ করে বসবেন। সামনে কোনো তামা বা পেতলের পাত্রর মধ্যে তার ছবিটা রাখবেন, তার ব্যবহৃত দ্রব্য বা হাতের লেখা এগুলো রাখবেন এবং যেগুলো বললাম সেগুলো রাখবেন এবং একটি প্রদীপ নেবেন। প্রদীপ জ্বালাবার সময় এই মন্ত্রটা একশো আটবার বলবেন। ওং রিং অক্ষয়নী বশীকরণং ক্রিং হুং তার নাম জলজ্জল প্রজ্বল প্রজ্বল সোহা। এই মন্ত্রটা একশো আটবার বলবেন, বলে প্রদীপটা জ্বালাবেন। তারপরে যে দ্রব্যগুলো নিয়েছিলেন সেটা সব রাখবেন ওই তামার বা পেতলের পাত্রের মধ্যে।
রেখে ওই মন্ত্রটা আবার একশো আটবার বলবেন। এবং মন্ত্র বলার সময় মুদ্রাটা ঠিক এরকম করবেন, হাতটাকে এরকম নেবেন, নিয়ে এই আঙুলটা এবং এই আঙুলটা তুলবেন, ভালো করে দেখে নিন, দেখে নিয়ে এই কেনে আঙুলটা ওই পাত্রের মধ্যে রাখবেন, রেখে মন্ত্র বলবেন আর এইভাবে ফু দেবেন। এই মুদ্রাটি অবশ্যই ব্যবহার করবেন অক্ষয়ণী বশীকরণের ক্ষেত্রে। তারপরে সম্পূর্ণ মন্ত্র হয়ে গেলে ওটাকে ওখানে রেখে দেবেন, দিয়ে শুয়ে পড়বেন বিছানাতে এবং আপনার পাশে ওটাকে রেখে শোবেন। সকালে ঘুম থেকে উঠেই সবার আগে ওর মধ্যে একটু কর্পূর দেবেন, দিয়ে পুরো ভালো করে ওটাকে পোড়াবেন। যে ছাই হবে সেই ছাইটা আপনি কলা গাছের রস এবং আলতা এবং সিঁদুর দিয়ে ভালো করে গুলবেন, একটু ঘন করে গুলবেন, গুলে ওটাকে কোনো জায়গায় রেখে দেবেন। প্রতিদিন সেদিনকা থেকে চান করার পর প্রতিদিন টানা একুশ দিন এই আঙুলে ওই দ্রবণটাকে ঠেকাবেন, ঠেকিয়ে কপালের মধ্যে তিলক কাটবেন বা কপালের মধ্যে টিপ মতো পরবেন, পরে ঠিক ওই আঙুলটা হাতে দিয়েই ওই মন্ত্রটাকে এগারো বার পড়বেন, টানা একুশ দিন করবেন। দেখবেন আপনার মনের মানুষ কোনো দিন আপনাকে ছেড়ে যাবে না, একদম পরীক্ষিত সত্য, গ্যারান্টি দিয়ে বলছি। এবং অবশ্যই কীরকম কাজ পাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা লিখবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।